আজকে আমরা চলে গেলাম পুজোর shopping করতে। তো কী কিনলাম না কিনলাম সমস্ত কিছু দেখতে হলে গোটা ভিডিওটা তোমাদের দেখতে হবে।
তো বেশি ভাট না বকে শুরু করা যাক ভিডিওটা। তো গুড মর্নিং গাইস। তো আমি আর মা সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি। অনেকক্ষণ আগেই উঠেছি আমরা, 6টার দিকে, 5টার দিকে, 5টা কি 5:30টার দিকে। তো তারপরে মর্নিং ওয়াক থেকে এসে তারপরে একটু ঘুমিয়ে নিয়ে তারপরে 8টার দিকে আমি আবার জিমে চলে আসি জিম করতে, কারণ অনেক দিন হয়ে গেল আমি মাসে একদিন যাই। তো সেই কারণে দাদা আমাকে অনেক বকাবকি করে। তো এই বকাবকি খেয়ে আমি একটু দেখা দিতে যাই জিমে। আমি যদি প্রথম থেকে করতাম তাহলে আজকে আমার বডি অনেক সুন্দর হয়ে যেত। তারপরে আমি আর মা সন্ধ্যাবেলা লাঞ্চ ফাঞ্চ করে টোরে দুপুরবেলা লাঞ্চ করে ঘুমিয়ে উঠে 5:30টার দিকে, 5:30 থেকে 6টা বাজে তখন I think. তো সেই সময় আমি আর মা চলে যাই shopping করতে। Shopping করার কথা ছিল, তো সেই কারণে সবার ফার্স্ট আমরা ঢুকে যাই অভির জন্য একটা পাঞ্জাবি নিতে, কারণ গত বছর এখান থেকে আমি পাঞ্জাবি নিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো সেই কারণে নিচে ওদের দোকান, কিন্তু উপরতলায় শোরুমে, মানে আমি ওই কালার নিচে পাচ্ছিলাম না দোকানে, তাই জন্য ওদের যেখানে মাল সব রাখে ওই মালের গুদামেই আমাদের নিয়ে গেছে যে তুমি পছন্দ করে নাও। তো সেই কারণে এখানে চলে, কারণ গার্লফ্রেন্ড হই গাইস, তো গার্লফ্রেন্ড হিসেবে তো কিছু কর্তব্য পালন করতে হয়, পুজো বলে কথা, বয়ফ্রেন্ডকে একটা ড্রেস না দিলে হয় গাইস। তো সেই কারণে আমি আর যাই হোক মজা করলাম। তো যাই হোক, এই ড্রেসটা আমার পছন্দ ছিল, কারণ আমার শাড়ির কালারটা আর এই পাঞ্জাবির কালারটা খুব ম্যাচ খাচ্ছিলো। তো সেই কারণে, কারণ আমি যে শাড়িটা অর্ডার করেছি আমার জন্য, তো সেই শাড়ির কালার এর সঙ্গে এই কালারটা খুব ম্যাচ হলো। তারপরে ওই যেটা আমার পছন্দ হয়েছিল সেটা সাইজ হচ্ছিলো না, তো তারপরে ওই টাইপেরই অন্য একটু ডিজাইনের দেখালো। তো যাই হোক ওটাই নিয়ে নিলাম, কারণ পাতলা পুতলা মানুষদের জানোই তো কত সমস্যা। তো তারপরে আমি আর মা চলে গেলাম আবার কসমেটিকের দোকানে, কিছু সাজাগাজা জিনিস কেনার কথা ছিল, তো জুয়েলারি বাগেরা এরকম কিছু কেনার কথা ছিল, তো ওগুলো নিলাম। কারণ আর কিছু shopping করতে পারিনি, কারণ অনেক বাজে তখন, 8:30টার মতন প্রায় বাজতে যায়। তো পরে নাহলে বাস পাবো না, 8:30 8:45টায় লাস্ট বাস আছে। তো সেই কারণে আমি আর মা চলে গেলাম। আর শিলিগুড়িতে যেরকম ট্রাফিক, বাপরে বাপ, মানে মাথা খারাপ করে দেয়। তো সেই কারণে ট্রাফিকেই লেগে যায় আধা ঘন্টার মতন। তো আজকে মিনি ব্লগটা এতটুকু, যদি ভালো লাগে like comment share করে দিও। টাটা।